লম্বা বল, হোসেন আক্রমণে, দেখা যাক,
মনটাই ও
মাঠে খেলা চলাকালীন রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত। আপনি একজন প্লেয়ার হিসাবে শংকর দারুণ একটা শট করেছিল।
শট, প্রিন্স গোল, গোল হয়ে গেল।
দেখা যাক, হ্যাঁ, এবারে কুলুর পায়ে বল ছিল, দেখা যাক, সঙ্গে সঙ্গে
ও ফাউল, মনটাই গোল হতে পারে অ্যান্ড গোল। অভিদা গোল করলো, গোল কিন্তু শোধ হয়েছে একটা। সবাই মিলে কিন্তু প্লেয়াররা মিলে কিন্তু চেষ্টা করছে, কি কিছু একটা তো অবশ্যই হয়েছে। ও দাঁত এঁটে গেছে মনে হচ্ছে। ও মাই গড, ও মাই গড, মাথায় হাত দিচ্ছে কিন্তু মনটাই, এবং
প্রবেশ করে।
ওখানে মাইকেল কান্নায় ভেঙে পড়েছে কিন্তু, মাইকেল ওখানে কান্নায় ভেঙে পড়েছে।
আমি কিন্তু অনুরোধ করি,
শরীফুল
শরীফুল বাপাই গোল, সেই সঙ্গে সঙ্গে শরীফুল
আবারও গোল হয়ে গেল কিন্তু, আবারও গোল হয়ে গেল।
সমগ্র
অভিদা গোল করেছে কিন্তু একটা। ও শঙ্করদা লাভলি সেভ, এটা কিন্তু অনিবার্য গোল।
দুর্দান্ত সেভ। প্রথম থেকে এবারে হোসেন জায়গা থেকে
ছোট্টুদার মতো প্লেয়ার প্রসেনদা, ও ভালো শট ছিল। এদিকে রয়েছে ধুবুলিয়া 69 গোলের 69 ধুবুলিয়া, মাইকেল প্রসেন, ওদিকে প্রিন্স, ওদিকে রয়েছে শরীফুল এবং গোলে রয়েছে শঙ্কর দা এবং রিজার্ভ রয়েছে ছোট্টু, শঙ্কর দা এবং রিজার্ভ রয়েছে ছোট্টুদা। আর এদিকে রয়েছে আয়নামতি, কুলু রয়েছে মোজেস, কুলু মোজেস মনটাই, ওদিকে রয়েছে অভিদা এবং গোলে রয়েছে গোলকিপার রাজাদা।
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যেগুলো কি ধরনের আচরণ আপনাদের,
দুটোই কিন্তু অত্যন্ত ভালো balance team.
ভালো হচ্ছে না।
Second semifinal
আর সামনে দর্শকরা বসে পড়বেন একটু। শুরু হলো দ্বিতীয় সেমিফাইনাল খেলা, আমরা খেলায় ফিরছি, দর্শক যারা সামনে বসে পড়ুন, আমাদের খেলা স্টার্ট।
টাচ নিল ধুবুলিয়া 69, শঙ্করদা, এদিকে শঙ্করদা এবং অপোনেন্টে রয়েছে রাজাদা। ছোট্টুদা কিন্তু রিজার্ভে রয়েছে। শরীফুল, সেখান থেকে আবারও শঙ্কর, শরীফুল,
শুরু হয়েছে দ্বিতীয় মেগা সেমিফাইনাল ম্যাচ। দুটি দল শক্তিশালী দল, আমরা দুটি দলের কাছ থেকে বেস্ট পারফরম্যান্স রাখি। সঙ্গে সঙ্গে বাসি মাঠে খেলা চলাকালীন রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে।
হ্যান্ডবল, মোজেস, মোজেস থেকে এলোমেলো পাসিং হয়ে গেল।
এর আগের ম্যাচেও আমরা দেখেছি যেমন একদিকে আয়নামতি টিমের 11 নম্বর জার্সিধারী প্লেয়ার আপনারা জানেন মোজেস অসাধারণ পারফর্ম, দুই দলের দুজনারই বলতে হবে, দুজনে ম্যান অফ the match হয়েছিলেন। শরীফুল মাইনাস পাস, ওখান থেকে শঙ্কর, লম্বা বল, হোসেন, লম্বা বল, হোসেন, আক্রমণে ডেঞ্জার জোন, দেখা যাক।
মনটাই
মাঠে খেলা চলাকালীন রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত। আপনি একজন প্লেয়ার হিসাবে সভ্য আচরণ করবেন, এটাই শোভনীয়।
এটা বোধহয় হ্যান্ডবল হয়েছিল বোধহয়, সেটা নিয়ে কিন্তু চেস করা হচ্ছে রেফারিকে।
ডেঞ্জার জোন
এখানে বোধহয় হ্যান্ডবল বা ফাউল হয়েছে। ধুবুলিয়া 69-এর পক্ষে ফ্রি কিক রয়েছে।
সুন্দর করেছিলেন শঙ্কর, দারুণ একটা শট করেছিল।
শঙ্কর, প্রিন্স, গোল, গোল হয়ে গেল,
দারুণ একটা শট করেছিল।
গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু। অর্থাৎ গোল করলো প্রিন্স, ধুবুলিয়া 69 কিন্তু এগিয়ে গেল।
দর্শকদের অনুরোধ করবো আপনারা নিজেদের জায়গায় চলে আসবেন।
মনটাই গোল করলো প্রিন্স,
মনটাই সেই সঙ্গে সঙ্গে
ফাউল হয়েছে, তবে আয়নামতি আপাতত পিছিয়ে পড়েছে কিন্তু প্রিন্সের দেওয়া গোলে কিন্তু। ফাউল থেকে ফ্রি কিক, আবারও মনটাই,
মনটাই লম্বা বল দিয়েছিল,
ও মনটাই এলোমেলো রাখলো।
পিছন দিকে শঙ্কর, শঙ্কর লম্বা বল দিয়েছিল,
শঙ্কর থেকে ওখানে প্রিন্স থেকে প্রসেন, আবারও শঙ্কর দা।
এবারে পিছন দিকে শঙ্কর,
হ্যালো, নারকেল বাগান থেকে রাহুল এসো, তোমার দাদু মঞ্চের কাছে আছে,
আজকে কিন্তু দুই ভাই দুই দিকে খেলছে আজকে, একদিকে শঙ্কর দা, একদিকে মনটাই।
রাহুল দাস।
অনেক টুর্নামেন্ট একসাথে খেলেছে ওরা, তবে আজকে কিন্তু বিপক্ষ টিমে।
প্রিন্স পিছন থেকে এবারে প্রসেন, জায়গা থেকে
ছোট্টুদার মতো প্লেয়ার প্রসেন দা, ও ভালো শট ছিল।
ভাগ্য
ওই যে কথা বলছিলাম, ছোট্টুদার মতো প্লেয়ার কিন্তু রিজার্ভে রয়েছে।
বল ড্রিবলিং করে খুব সুন্দর শট করেছিল,
ফাইভ সাইডের অন্যতম সেরা একজন গোলকিপার ছোট্টুদা।
কিন্তু ঠিকঠাক গোলে প্রবেশ করেনি।
অর্থাৎ টিমটা কতটা ব্যালেন্স করা হয়েছে।
ইতিমধ্যেই নিউ জয় মাতারা কিন্তু তারা ফাইনালে পৌঁছে গেছে।
ভালো বল শরীফুল,
শরীফুল বাপাই জোর, সেই সঙ্গে সঙ্গে শরীফুল
আবারও গোল হয়ে গেল, আবারও গোল হয়ে গেল।
শরীফুল
আবারও গোল হয়ে গেল, আবারও গোল হয়ে গেল, 2-0 হয়ে গেল স্কোর লাইন 2-0।
2-0 গোলে এগিয়ে গেল। শরীফুলের জোরালো শট করছে, উচ্ছ্বাস করছে। 2-0 গোলে তারা কিন্তু
শরীফুল দা ফার্স্ট ম্যাচেও ভালো খেলেছে, এই ম্যাচে আবারও গোল করলো কিন্তু।
এগিয়ে রয়েছে।
স্কোর লাইন 2-0, আয়নামতি পিছিয়ে পড়লো কিন্তু। ফার্স্ট সেমিফাইনালে কিন্তু উঠে আছে নিউ জয়মাতারা ধুবুলিয়া।
ইতিমধ্যেই আয়নামতি 2 গোলে তারা পিছিয়ে রয়েছে। রাজা দেখে নিচ্ছে কাকে বল বাড়ানো যায়, সুজনের শট কিন্তু অনেকটাই উপর থেকে লক্ষ্যবস্তু শট।
এই খড়গপুরও যেতে পারে, তবে পলাশ দা খেলেছিল ফার্স্ট ম্যাচে, তবে হেরে গেছে। ও ও ও ও ও হো, ওখানে কিন্তু মনে হচ্ছে প্রিন্সের বোধ হয় দাঁত এঁটে গেল মনে হচ্ছে।
রেফারি জল নিয়ে যাবে, জল নিয়ে যাবে, জল নিয়ে যাবে।
প্রিন্স কিন্তু সাথে সাথে শুয়ে পড়লো, মোজেসের সাথে কিন্তু লেগে গেছে,
দর্শক মাঠে ঢুকবেন না প্লিজ, কোনো দর্শক বা সমর্থক মাঠে ঢুকবেন না,
সাথে সাথে জল দেওয়া দরকার।
কেউ মাঠে ঢুকবে না। মাঠে যারা রয়েছেন, সুরজিৎ, সকলে বাইরে চলে আসো, রাজ বাইরে চলে আসো, বাইরে চলে আসো, কেউ মাঠে ঢুকবে না।
কুলু, মাইকেল, শঙ্করদা প্রত্যেকেই চেষ্টা করছে কিন্তু। ও সবাই মিলে কিন্তু, প্লেয়াররা মিলে কিন্তু চেষ্টা করছে, কি কিছু একটা তো অবশ্যই হয়েছে। ও দাঁত এঁটে গেছে মনে হচ্ছে। ও মাই গড, ও মাই গড, মাথায় হাত দিচ্ছে কিন্তু মনটাই এবং প্রসেন এবং রাজা দ্বারা প্রত্যেকেই কিন্তু মাথায় হাত দিচ্ছে। জানি না, ও গড, ও গড, কিছু খারাপ কিছু না হয় এটাই চাইবো।
দর্শকদের অনুরোধ করছি প্লিজ, টোটো আছে অন্তত টোটোতে করে নিয়ে যেতে। অ্যাম্বুলেন্স আসতে দেরি হবে, যদি অবস্থা খারাপ থাকে একটু ধরে মাঠের বাইরে সামনে টোটো আছে, টোটোতে করে নিয়ে যাবেন।
ওখানে রেফারিও মাথায় হাত দিচ্ছে, রেফারিও কিন্তু মাথায় হাত দিচ্ছে।
করেছি, অ্যাম্বুলেন্সকে কল করেছি। আমি অনুরোধ করবো এখানে যার গাড়ি প্লিজ মাঠটা ফাঁকা করুন।
হাজার হাজার দর্শক ওখানে জমা হয়ে যাচ্ছে, আশা করি সুস্থ হয়েছে।
দর্শক মাঠে ভিড় কেন করছেন, তাতে আরো অসুস্থ হবে। দর্শক যারা আছে তাদেরকে অনুরোধ করছি আপনারা বাইরে আসুন, একটু ফাঁকা করে দিন যাতে হাওয়াটা প্রবেশ করে।
ওখানে মাইকেল কান্নায় ভেঙে পড়েছে কিন্তু, মাইকেল ওখানে কান্নায় ভেঙে পড়েছে।
আমি কিন্তু অনুরোধ করছি যারা রয়েছেন আমাদের কর্মকর্তা এবং যারা ওই দলের কর্মকর্তা আছেন, আপনারা হসপিটালে নিয়ে যান, এখানে ওয়েট করাবেন না।
সিরিয়াসলি বলছি, আমার নিজের চোখ দিয়ে জল চলে এসেছে।
বারবার অনুরোধ,
প্রত্যেকে হাওয়া করছে, চেষ্টা করছে যে কোনো মতে হয়তো জ্ঞানটা যাতে ফিরে আসে।
মাঠের বাইরে গাড়ি আছে, গাড়িতে নিয়ে যাবে।
দর্শক কেন ভিড় করছেন আমরা বুঝতে পারছি না। দর্শক যারা আছেন আপনারা দেখতে গিয়ে কোনো লাভ হবে না, ফাঁকা করে দিন, ওদেরকে ফাঁকা করে দিন যাতে হাওয়াটা খেলে।
যাই হোক, প্রত্যেকে হাওয়া করছে, কিন্তু একটা না
চারিপাশটা ফাঁকা করে দিন। আপনারা যারা দর্শক মাঠে ঢুকেছেন চারিপাশটা ফাঁকা করে দিন।
প্রত্যেকে মিলে কিন্তু কোলে করে কিন্তু মাঠের বাইরে আনা হচ্ছে হসপিটালাইজ করার জন্য। তবে যাই হোক, প্রিন্স এখন ঘাড় নাড়ছে, ও এখন কিছুটা হলেও সুস্থ আছে, কিছুটা হলেও সুস্থ আছে।
দর্শকরা বাইরে বেরিয়ে আসুন। হ্যাঁ,
সবাই প্রত্যেকটা প্লেয়ার কিন্তু
দর্শক যারা বাইরে বেরিয়ে আসুন। দর্শকদের অনুরোধ করছি আপনারা মাঠটা খালি করুন।
তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে সবাই। আমি চাই সুস্থ হয়ে উঠুক।
আমরা আরেকবার ঘোষণা রাখছি, দর্শকরা
হ্যাঁ, অ্যাম্বুলেন্সে করে কিন্তু চলে এসছে, অ্যাম্বুলেন্সে করে কিন্তু বেশ ভালো লাগছে ব্যাপারটা, যে অনেকক্ষণ পরে 1.5-2 ঘন্টারও বেশি কিন্তু সুস্থতার পরে এসছে কিন্তু অ্যাম্বুলেন্সে করে প্রিন্স নামছে এখানে।
একটু ফাঁকা করে দেবেন, একটু ফাঁকা করে দেবেন, গাড়ির এখান থেকে একটু ফাঁকা করে দেবেন, একটু ফাঁকা করে দেবেন এবং স্টেজের সামনে একটু ফাঁকা জায়গা করে দেবেন, স্টেজের সামনে জায়গা করে দেবেন, স্টেজের সামনে জায়গা করে দেবেন এবং স্টেজে চলে আসবে।
ভালো আছে এখন। এবং দাঁড়াও দেখি, প্রিন্স কিন্তু চলে এসছে, দেখে ভালো লাগছে ব্যাপার।
সঙ্গে রয়েছে আমাদের সাথী ক্লাবের সমস্ত কর্মকর্তা এবং সদস্য, তাদের আপ্রাণ চেষ্টা সত্যি আমরাও রয়েছেন মেডিকেল টিম, ধন্যবাদ জ্ঞাপন করছি।
যাই হোক, সুস্থ আছে প্রিন্স এখন, মাইকেলও কিন্তু সাথে চলে গেছিল।
সেই সঙ্গে সঙ্গে ক্লাবের সমস্ত কর্মকর্তা, তাদের অসাধারণ প্রচেষ্টা মানসিক এবং শারীরিক দিক থেকে এখনই খেলা শুরু করতে চাই।
প্রিন্স এখন ঠিক আছে কিন্তু, এটা ভালো লাগছে দেখে যে আবার মাঠে ফিরেছে প্রিন্স, মাইকেলও এসছে মাঠে। যাই হোক, খেলাটা শুরু হবে। আর প্রিন্স না আসলে কিন্তু মাইকেল আসতে চাইছিল না, এটা বিশাল বড় একটা ব্যাপার, সত্যি বলছি।
মাইনাস পাস, বল রাজার পায়ে,
প্রায় 2 থেকে 2.5 ঘন্টা পরে খেলা স্টার্ট হলো, সেই টাইম থেকে, অর্থাৎ তারপরে বোধহয় কিছু টাইম অ্যাডজাস্ট করা হয়েছে, 10-10 করে খেলা হচ্ছে, অর্থাৎ 4 মিনিট ধরে তারপরে খেলা শুরু হলো।
রাজা এগিয়ে চলেছে, অনেকটাই এগিয়ে গেছে রাজা, দেখে নিচ্ছেন সাইড লাইন আক্রমণে অভি, 7 নম্বর জার্সিধারী প্লেয়ার, একটা প্রচেষ্টায় রয়েছে গোল করবার জন্য, চমৎকার বল ছিল,
আর 2-0 কিন্তু স্কোর লাইন এই মুহূর্তে। অনেকটা সময় পরে এখন কিছুটা সুস্থ আছে প্রিন্স, কিছুটা সুস্থ আছে প্রিন্স।
দমে চেষ্টা করছে 9 নম্বর জার্সিধারী প্লেয়ার, ফরেনার প্লেয়ার কুলো, সেখান থেকে মন্টাই মাইনাস পাস, ওখান থেকে রাজা
তারপরে খেলা স্টার্ট হলো, এলোমেলো শট।
আবার শট করেছিল কিন্তু অনেকটা শট করবে শঙ্কর।
তবে প্রিন্সের জায়গায় কিন্তু আপাতত খেলছে সুজয়দা, মাঠে এসছে প্রিন্সের জায়গাতে।
আক্রমণে খানিকটা এগিয়ে গিয়েছিল
বাকি যা যা ফরমেশন ছিল তাই তাই প্লেয়াররাই কিন্তু খেলছে আপাতত।
মন্টাই, মন্টাই দেখে নিচ্ছেন, নিজেদের মধ্যে ছক বদল করে নিচ্ছেন, আবারও রাজা, রাজা মন্টাই, রাজা মন্টাই দুজনেই খেলছে।
রাজাদা থেকে মনটাই,
ছক পরিবর্তনের প্রচেষ্টা, আগেই বলেছি Futbal মহানিশ্চয়তার খেলা।
মনটাই ওখানে, তবে মিস পাস হলো কিন্তু।
শরীফুল আগের ম্যাচের ম্যান অফ the match হয়েছিল শরীফুল, অসাধারণ পারফর্ম। সঙ্গে সঙ্গে
কুলু,
কুলুর পায়ে বল, কুলু থেকে অভি, অভি থেকে মাইনাস পাস রাজা, আবার কুলু, কর্নার প্লেয়ার, সঙ্গে সঙ্গে বাঁশি এবং ইয়েলো কার্ড দিয়ে সতর্ক করে দিলেন।
কুলু ও ফাউল হবে, ওটা ফাউল হবে ইয়েলো কার্ড দেওয়া হলো মাইকেল।
ভাগে দারুণ দায়িত্ব করে খেলছে। সেই সঙ্গে সঙ্গে প্রথম অর্ধের পরিসমাপ্তি, দ্বিতীয় মেগা সেমিফাইনাল ম্যাচের।
শেষ হলো খেলা ফার্স্ট হাফের, 2-0 স্কোর লাইন, স্কোর লাইন 2-0।
মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
এখানে কিন্তু সেকেন্ড হাফের খেলা শুরু হলো, 2-0 স্কোর লাইন, 2-0 স্কোর লাইন।
মান্টাই, মান্টাইয়ের বল, মান্টাই রাজা, মান্টাই এবং রাজা দুজনেই দেওয়ানার খেলা খেলছিল। দেখা যাক, হ্যাঁ এবারে কুলুর পায়ে বল ছিল, দেখা যাক, সঙ্গে সঙ্গে বাঁশি, মাঠের পাশে দাঁড়িয়ে থাকবেন।
ও ফাউল, কুলু গোল হতে পারতো কিন্তু
আক্রমণে সঙ্গে সঙ্গে ক্লিয়ারেন্স শরীফুল, শরীফুল একটি গোল করিয়েছিল শরীফুল, নজর রয়েছে কিন্তু শরীফুল এমনই একজন প্লেয়ার। মান্টাই আক্রমণে, সাইড আক্রমণে, সঙ্গে থ্রোয়িং দলের মান্টাই থেকে রাজা দেখে নিচ্ছেন, ছক পরিবর্তনের চেষ্টা, একটি গোলের সন্ধানে।
কর্নার হয়েছে।
আবার মান্টাই, মান্টাই থেকে রাজা, মান্টাই রাজা দুজনেই খেলছে।
তবে একটা গোল যদি পরিশোধ হয় তাহলে কিন্তু টিমটা খানিকটা অক্সিজেন পাবে।
তো সম্ভবত জোরে শট করবে, একদমই তাই। সঙ্গে সঙ্গে লম্বা বল বাড়িয়েছিল, বলটা দিতে হবে, যারা বলের দায়িত্ব রয়েছিল।
শরীফুলদা 6 মারলো কিন্তু, একটা প্রয়াস, 6 মারার একটা প্রয়াস, মানে একটু টাইম ওয়েস্ট করার, আদি বাংলা ভাষায় যদি বলা হয়, পাতি বাংলায়।
অভি, অভি থেকে আবার রাজা, রাজা এগিয়ে চলেছে। মান্টাই, মান্টাই চেষ্টা করে যাচ্ছে রক্ষণ ভাগে।
মন্টাই ভার্সেস প্রসেন, সুজয়
শরীফুল আগের ম্যাচে দারুণ বল,
রাজা থেকে মনটাই আবারও রাজাদা।
একটু বড় হলো টাচটা। লাল জার্সিতে রয়েছে আয়নামতি, ওরা আপাতত পিছিয়ে আছে। মোজেস,
মোজেস 11 নম্বর জার্সিধারী প্লেয়ার, ফরেনার প্লেয়ার মোজেস, এর আগের ম্যাচে ম্যান অফ the match হয়েছিলেন।
এই সেই মোজেস, ঘাতক প্লেয়ার Moses.
ওখান থেকে মন্টাই Danger zone shot করেছিল, ওখান থেকে প্রসেন এগিয়ে চলেছে। মন্টাইয়ের পায়ে বল, আক্রমণ প্রতি আক্রমণে খেলা, দেখা যাক কি হয়। রাজা বল বাড়িয়েছে মন্টাইকে, বাপায়ে চমৎকার বল তুলেছিল, ওখান থেকে ক্লিয়ারেন্স দিয়ে আয়নামতি টিমের অনুকূলে রাজার পায়ে বল। সেই সঙ্গে সঙ্গে বলবো নিউ জয় মাতারা টিমের প্লেয়ার্সদের আমাদের মাঠে চলে আসবার জন্য।
একটা গোল কিন্তু শোধ হলে কিছুটা অক্সিজেন টিমটার জন্য, একটা গোল শোধ হলেও কিন্তু খেলা ঘুরে যেতে পারে।
আক্রমণে 69 ধুবুলিয়া,
প্রিন্স, ও প্রিন্স ভার্সেস কুলু। সুজয়, সুজয় আবারও কুলু, কুলু ভার্সেস প্রিন্স।
মন্টাই, মন্টাই মাইনাস পাস, রাজার পায়ে বল, একটু গোলের সন্ধানে আয়নামতি।
ও প্রিন্স, সরি মাইকেল, গোলে রাখতে পারলে একটা সম্ভাবনা ছিল কিন্তু।
আক্রমণে ক্লাব 69 ধুবুলিয়া, মন্টাই রাজা, রাজা এগিয়ে এসছে অনেকটা। মন্টাই ডেঞ্জার জোন, দেখা যাক।
মনটাই গোল হতে পারে অ্যান্ড গোল, অভিদা গোল করলো, গোল কিন্তু শোধ
মনটাই গোল হতে পারে অ্যান্ড গোল, অভিদা গোল করল।
হলো, গোল কিন্তু শোধ হয়েছে একটা, 2-1 হলো কিন্তু স্কোর লাইন, 2-1, 2-1।
1 হলো স্কোর লাইন।
সেই সঙ্গে সঙ্গে থেকে আয়নামতি এক গোল করলো।
যে কথা আমি বারে বারে বলছিলাম, একটা গোল পরিশোধ হলে কিন্তু টিমটার জন্য খানিকটা অক্সিজেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে 2-1 স্কোর লাইন, আয়নামতি 2-1-এর ব্যবধানে যদিও পিছিয়ে আছে, 69 ধুবুলিয়া আপাতত এগিয়ে রয়েছে। সময় যদি অনেকটা কম, সেই সময়ের মধ্যে আরও একটা গোল যদি পরিশোধ হয়ে যায়, ম্যাচ কিন্তু এই মুহূর্তেও যা টাইম আছে গোল পরিশোধ কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে, আবারও লিডও করতে পারে। কি ঘটবে সেটাই দেখার অপেক্ষাতে।
শঙ্করের বল পাস, সেই সঙ্গে সঙ্গে শঙ্করের পাই বল।
দর্শক আবার জেগে উঠেছে, সমর্থকেরা জেগে উঠেছে।
দেখা যাক এখান থেকে মনটাই
মনটাই আউটসাইড ডচ করে নিয়ে ডেঞ্জার শটটা ছিল।
ক্লিয়ারেন্স, সেই সঙ্গে সঙ্গে
এখানে কর্নার হয়েছে, আয়নামতির পক্ষে কর্নার কি।
মনটাই
মনটাই ইনসাইড,
মনটাই মাইনাস পাস, শঙ্করের পাই বল,
আবারও রাজা, কবিতা গোল করেছে কিন্তু একটা। ও শঙ্করদা লাভলি সেভ, এটা কিন্তু অনিবার্য গোল ছিল, what a save.
দুর্দান্ত সেভ।